আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই এবং বোনেরা, আজকে আপনাদের সামনে আবারও এসেছি। এতদিন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি না, কারণ আপনারা বেশিরভাগই অবগত ছিলেন বা আছেন যে আমি কিছুদিন পূর্বে, মোটামুটি আজ থেকে 20-25 দিন আগে গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি অসুস্থ। এখন আলহামদুলিল্লাহ কিছুটা সুস্থ আছি। তাই অনেক দিন আপনাদের কাছে ভিডিও পৌঁছানো হয় নাই বা আপনাদেরকে ইসলামিক তথ্য দিতে পারিনি, তার জন্য দুঃখিত রয়েছি। বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে শাফা দান করেন, আমিন। তো আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হবে, স্বপ্নে কেউ যদি ভাত দেখে বা ভাত খেতে দেখে তাহলে তার ব্যাখ্যা কি হবে। আমরা সংক্ষিপ্ত আকারে বলবো যে স্বপ্নে যদি কেউ ভাত দেখে তাহলে তার ইসলামে কি ব্যাখ্যা দিয়েছে। দেখুন, ইসলামের সবচেয়ে যিনি অবিশ্বাস্য স্বপ্নের ব্যাখ্যাকারী ইবনে সিরিন রাহিমাহুল্লাহ, তেনার মতে কেউ যদি স্বপ্নে ভাত দেখে, কাঁচা ভাত দেখে, তো তার অর্থ হলো পরিশ্রম, কষ্ট বা আবেগ দিয়ে অর্জিত অর্থ, অর্থাৎ এই মাধ্যম দিয়ে তার অর্থ আসবে। 2 নম্বরে আমরা বলবো যে চালের পুডিং দেখার অর্থ এখানে এসেছে। সেখানে বলা হয়েছে, ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলছেন, এর অর্থ জ্ঞান অর্জন বা জীবনে সমৃদ্ধি অর্জন করাও হতে পারে, ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেছেন। 3 নম্বরে বলেছেন যে স্বপ্নে কেউ যদি চালের গুঁড়া দেখে, তাহলে চালের গুঁড়া দেখা এটা হলো আশীর্বাদ, অর্থাৎ দয়া, মেহেরবানি, অনুগ্রহ বয়ে আনে বলে জানা যায়। সেজন্য আমরা বুঝতে পারলাম যে স্বপ্নে কেউ যদি ভাত বা চালের গুঁড়া ইত্যাদি দেখে তাহলে কি হতে পারে। এবার আমরা আসল বক্তব্য আসব, যে বক্তব্যের ব্যাপারে থাম্বনেলে আপনারা দেখেছেন, স্বপ্নে ভাত খাওয়া বা ভাত খেতে দেখলে কি হয়। তো চলুন, 4 নম্বরে বলা হয়েছে যে 14 শতকের ইসলামের পণ্ডিত ইব্রাহিম কামরানি রাহমাহুল্লাহ, ইনার মতে যদি কেউ স্বপ্নে দেখে যে রান্না করা ভাত খাচ্ছে, তাহলে এর অর্থ কি হতে পারে? বলা হয়েছে তাহলে তার অর্থ হলো তার হৃদয়ের ইচ্ছা পূরণ হবে এবং সে সুস্থতা ও কল্যাণ লাভ করবে। 4 নম্বর প্রশ্নের ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নে কেউ যদি বাদামি রঙের ভাত খাওয়ার ইঙ্গিত দেয় যে একজন ব্যক্তি আরও বেশি মঙ্গল এবং সুস্থতা অর্জন করবেন। 6 নম্বর ব্যাখ্যা হলো, স্বপ্নে কেউ যদি দেখে দুধের সাথে ভাত খাচ্ছে তাহলে উল্লেখযোগ্যভাবে এটা ভালো। 7 নম্বর আমরা বলবো, তবে দই দিয়ে ভাত যদি কেউ খেতে দেখে তাহলে এটা ভালো স্বপ্ন নয়, কিন্তু এ স্বপ্নে কিছু দুঃখের ইঙ্গিত দিয়ে থাকে। এটি ইঙ্গিত দেয় যে কেউ দুঃখ বা দুঃখে ভুগবে। এখানে এবার আসুন আমরা আরো কিছু কথা বলি। স্বপ্নে কেউ যদি দেখে যে আপনি যদি দেখেন যে আপনি নিজেকে ভাতের তৈরি পানি পান করতে দেখছেন, মানে ভাতের তৈরি পানি অর্থাৎ মাড় যাকে বলে, তাহলে বিশ্বাস করা যায় যে এটি আরাম এবং সমৃদ্ধির কারণ হতে পারে। তাহলে সম্মানিত দর্শক, আমরা জানতে পারলাম যে স্বপ্নে ভাত দেখা বা ভাত খাওয়া বা রং বেরঙি ভাত খাওয়া বা ভাতের পানি বা চালের গুঁড়া ইত্যাদি খেলে স্বপ্নের মাধ্যমে কি ব্যাখ্যা হতে পারে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।